নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আমি আছি। জানি কারোরই মন এখন তেমন ভালো নেই, আমারও মন খুব একটা ভালো নেই। এই কাশ্মীরের ঘটনাটা দেখে মনটা ভীষণই খারাপ। যতবারই মোবাইল খুলছি আর টিভি খুলছি, ওই সব ঘটনাগুলো দেখলে নিজের কানকেও বিশ্বাস করতে পারছি না আর নিজের চোখকেও না। এত নির্দয় মানুষ হতে পারে, সত্যি এসব কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তবুও জীবন তো চালাতেই হবে বলুন, কোনো কিছুর জন্য তো কোনো কিছু থেমে থাকে না। তা আজকে ভেবেছি ছোলার ডালের পরোটার রেসিপি আপনাদের শেয়ার করব। এর জন্য আমি ছোলার ডালকে এক কাপের মতন ছোলার ডাল সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, বা আপনারা এক দু ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তারপরে সেটাকে লবণ দিয়ে একটু আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এদিকে দুটো টমেটো পুড়িয়ে নিচ্ছি চাটনির জন্য। দেখুন আমার ছোলার ডালটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে চাটনির জন্য ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে যদি বালি ঠালি থাকে তাহলে কিসকিস করতে থাকে তো ভালো লাগে না। ওর জন্য ভালো করে ধনিয়া পাতাটাকে ধুয়ে আর কাঁচা লঙ্কা নিয়ে মিক্সিতে দিয়ে দিলাম। এবার টমেটোগুলোকে ঠান্ডা জলের মধ্যে দিয়ে চোচাগুলোকে বের করে দিচ্ছি। এবার চাটনির মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটোগুলোকেও দিয়ে দিব। এবার এটাকে পেস্ট করে চাটনি বানিয়ে নেব। দেখুন চাটনিটা হয়ে গেছে। আজকে আমি নিরামিষভাবেই বানাচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে রসুনও দিতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে নিরামিষ করে বানাচ্ছি তাই এর মধ্যে কোনো রকম রসুন অ্যাড করলাম না। এবার সামান্য কাঁচা তেল দিয়ে চাটনিটা বানিয়ে ফেললাম। চাটনিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। মুখে যদি কোনো রুচি না থাকে তবে এই চাটনিটা দিয়ে বেশ ভালো লাগে খেতে। এবার আমি সামান্য আটা আর ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ, চিনি আর সামান্য তেল নিয়ে নিলাম। নিয়ে একটা ময়ম বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন বা শুধু আটা দিয়েও বানাতে পারেন। এবার ভালো করে একটু ময়মটা দিয়ে নেবেন। ময়মটা ভালো হলে কি হয়, পরোটাটা খেতে নরম হয়। যদিও এই নরম পরোটাটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। তারপরে দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেল, ময়দার আটা। এবার ছোলার ডালটা দেখেছেন কেমন সিদ্ধ হয়েছে? খুব বেশি কিন্তু সিদ্ধ করিনি, মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এবার একটি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল নিচ্ছি, আপনারা চাইলে সরষের তেলও নিতে পারেন।
এরপরে সাদা জিরে আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবেই ঝালটা দিবেন। আমরা ঝালটা কম খাই দেখে আমি লঙ্কাটা কমই দিলাম, কিন্তু যারা ঝাল বেশি খান তারা লঙ্কাটা একটু বেশি দিতেই পারেন, কোনো ব্যাপার না। তারপরে সামান্য হিং দিয়ে দিলাম। এবার ছোলার ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। এই পরোটাটা খেতে যেমন দারুণ টেস্ট হয়। শুধু পরোটা কেন, এভাবে আপনারা লুচি বানাতে পারেন। তবে লুচিতে প্রচণ্ড তেল থাকে তো, আজকাল তেল তো সবাই কম খায়, এর জন্য আমি তেলটা বেশি দিচ্ছি না। আচ্ছা, এরপরে এর মধ্যে লবণ আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এই ডালটাকে আমি একটু ভাজা ভাজা করব। যেটা বলছিলাম, লুচিতে অনেকটা তেল লাগে, তাই আমি লুচিটাকে অ্যাভয়েড করে পরোটাটাই বেশি বানাই। আর পরোটা দিয়ে চাটনিটা খেতে খুব ভালো লাগে। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এবার আমি মিক্সিতে এই ডালগুলোকে গুঁড়ো করে নিব। ভালো করে একটু গুঁড়ো করে নেবেন যাতে দানা দানা না থাকে। দেখুন আমার ডালটা বেশ সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার গুলিগুলোকে আমি গোল গোল করে নিচ্ছি, করে মাঝখানে একটা বাটি মতন বানিয়ে নিলাম। বাটিয়ে বানিয়ে তার মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যতটা পারবেন ডাবিয়ে ডাবিয়ে পুর দিবেন, তাহলে অনেকটা বেশি আটবে। আর যত বেশি দিতে পারবেন তত পরোটার টেস্টটা বাড়বে। আজ আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, এর জন্য একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তার জন্য কিন্তু আমি গরম নাইটি পরেছি। আপনারা আবার ভাববেন যে কী ব্যাপার গরম নাইটি পরেছে এই গরমের মধ্যে, কিন্তু এখানে একটু ঠান্ডাই পড়েছে। তারপরে এগুলোকে আমি এখন বেলে নিব। আমি তেল দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে ময়দা বা আটা দিয়েও বেলতে পারেন, কিন্তু তেল দিয়ে বেললে পরে না পরোটাগুলো একটু নরমটা বেশি হয়, আর ময়দা দিয়ে বেললে পরে টেস্টটা একটু অন্যরকম আসে। দেখুন আমার বেলাও কমপ্লিট। এবার চলুন তাড়াতাড়ি করে তাওয়াটা গরম হয়ে গেছে, এবার হালকা তেল দিয়ে এগুলো একটা একটা করে ভেজে তুলে নিব। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন সেটাকে উল্টে আর এক পিঠ ভেজে নিব। বেশ সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে। এবার চাইলে আপনারা আরও একটু তেল দিতে পারেন বা ঘি দিয়েও ভাজতে পারেন, যেটা খুশি আপনাদের।
জানেন, আপনারা যদি চান এইভাবে ভিতরে পুর দিয়ে দিয়ে তেল না দিয়ে শুধুমাত্র রুটির মতনও সেঁকে নিতে পারেন, সেটাও কিন্তু টেস্ট হয়, সেই রুটিটাও খুব ভালো হয় খেতে। এভাবে আমি একটা একটা করে সব ভেজে নেব। আর আমার এই ভিডিওটা আপনারা কে কোথার থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। দেখুন পরোটা হয়ে গেছে। এবার একটা একটা করে ভেজে তুলে নিব। আমি যে কোনো রান্নাতে একটু তেলটা একটু কমই ব্যবহার করি, যাতে একটু সুস্বাস্থ্যকরই হবে আর খেতে টেস্টিও হবে। এরকমই রান্না করার চেষ্টা করি। তারপরে আর কি চাটনি দিয়ে এবার সার্ভ করে দিই। আর খেতে কেমন হয়েছে সেটা বা নাই বললাম, আপনারা নিজেরা বানাবেন, বানিয়ে আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে চলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।